আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশ থেকে যে সকল নিউ student জাপান আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট এই ভিডিওটা। আমি যে বিষয়গুলো আলোচনা করব আপনাদের সাথে, কোনো সেন্টার বাংলাদেশের আপনাদের সাথে এরকমভাবে কথা বলবে না বা আপনাদেরকে এই বিষয়টা জানাবে না, কারণ আমরা জাপান থাকি, আমরা এই বিষয়টা জানি, ঠিক আছে? তো যারা নিউ student জাপান আসতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা যখন বাংলাদেশ থেকে জাপানে আমাদের ডকুমেন্ট সাবমিট করি বা অ্যাপ্লিকেশন করি, তখন কিন্তু আমাদেরকে একটা সিটি চয়েস করতে হয় যে আমরা কোন সিটিতে যাব। তখন বেশিরভাগ সেন্টাররা আপনার সিইও রেশিও ভালো হওয়ার জন্য তারা বেশিরভাগ স্টুডেন্টদেরকে আপনার গ্রাম সাইটে পাঠিয়ে থাকে। গ্রাম সাইটে পাঠানোর কারণে, কারণ গ্রাম সাইডে আপনার লোকের সংখ্যা কম, দেখা যায় যে ওই স্কুলগুলোতে আপনার যদি অ্যাপ্লিকেশন করে তাহলে বেশিরভাগই আপনার সিইও আসার সম্ভাবনা থাকে, তার জন্য গ্রাম সাইটে অ্যাপ্লিকেশন করে আর কি। আর সিটিতে অ্যাপ্লিকেশন করলে দেখা যায় যে এখানে লোকের সংখ্যাও অনেক বেশি, তার জন্য এখানে সিইও রেশিওটা একটু কম আর কি। আর সব কিছু আপনার নির্ভর করে আপনার ডকুমেন্টের উপর। আপনার ডকুমেন্ট যদি সব কিছু আপনার ঠিক থাকে আর যদি আপনার কপালে থাকে তাহলে সেটা এমনিও আসবে, আর ভুল থাকলেও আসবে। গ্রাম সাইটের কথা যেটা বললাম আমি, যে আপনি যদি জাপানের গ্রাম সাইটে আছেন, বেশিরভাগ সেন্টার আপনাদেরকে বলে যে তুমি গ্রাম সাইটে যাও প্রথম, যাওয়ার পর দেখা যায় যে 2 বছর গ্রাম সাইটে থেকে তারপর সিটিতে চলে যেতে পারবা। আরে ভাই, গ্রাম সাইটে যাওয়ার পর আপনার 2 বছরে আপনার জীবন তেনা তেজপাতা হয়ে যাবে, যেটা বাংলা কথায় বলে আর কি। ধরেন আপনি জাপানের একটা গ্রাম সাইটে আসলেন বাংলাদেশ থেকে, আসার পর আপনার 3 থেকে 4 মাস যাওয়ার পর আপনার স্কুলে আবার বলবে যে আগামী বছরের টিউশন ফি দেওয়ার জন্য। আর গ্রাম সাইটের মধ্যে আপনার কাজটা একটু কম পাওয়া যায়, আর এক্সট্রা যেটা ইনকাম সেটা আপনি পাবেন না, কারণ এক্সট্রা ইনকাম ছাড়া খালি আপনি ব্যাংক জব দিয়ে জাপান চলতে পারবেন না বা আপনার টিউশন ফির টাকাও ম্যানেজ করতে পারবেন না। তারপর দেখা যায় যে আপনি 2 বছর আপনার পার হয়ে গেল, তারপর আপনি এখন চাচ্ছেন যে টোকিও সিটির মধ্যে যাওয়ার জন্য। তো এখন টোকিও সিটিতে যে যাবেন ওইখানে আপনার প্রচুর ইউজ পরিমাণ টাকা খরচ হবে। দেখা যায় যে আপনি টোকিওতে একটা স্কুলে স্যানমন বা দাইগাকুতে অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন করার পর আপনি ওই জায়গায় টিকলেন না, প্রতি পরীক্ষায় আপনার 30 থেকে 40 হাজার ইয়েন খরচ হবে, যা বাংলাদেশি টাকায় আপনার 25 থেকে যদি 30,000 হয়, 25 থেকে প্রায় 25,000 টাকার মতন, আর 40,000 যদি হয় প্রায় 35,000 টাকার মতন আর কি, এরকম আর কি। তো যারা আপনার জাপান আসবেন অবশ্যই আপনি সিটিটা ভালো চয়েস করার চেষ্টা করবেন। দেখা যায় যে আপনি ভালো সিটির মধ্যে আসলে আপনার কাজ নিয়ে কোনো সমস্যা হবে না, তারপরে এক্সট্রা যেটা আছে সেটা নিয়েও সমস্যা হবে না। আর যদি আপনি গ্রাম সাইডে যান, যাওয়ার পর আর মেন হচ্ছে জাপানের মেন হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা। অবশ্যই বাংলাদেশ থেকে ভালোভাবে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখে আসার চেষ্টা করবেন, কারণ যদি ভালোভাবে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখে আসার চেষ্টা করেন তাহলে সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। জাপানিজ ভাষা ভালো মতন পারলে আপনি দেখা যায় যে আপনি কাজ সেগুলো আপনি নিজেই ম্যানেজ করে নিতে পারবেন, কাউকে বলা লাগবে না যে আমাকে মেসেজ দিয়ে যে আমাকে কাজ একটা ম্যানেজ করে দিন, এই ধরনের কথা কাউকে বলতে হবে না, আপনার নিজেরটা নিজেই ম্যানেজ করতে পারবেন। তো আশা করি যারা নিউ student জাপান আসতে চাচ্ছেন অবশ্যই এই সব কিছু চিন্তা ভাবনা করে গ্রাম সাইডে আসবেন। আর মনে করেন যে আপনি যদি বাংলাদেশ থেকে 10 লক্ষ টাকা 12 লক্ষ টাকা ঋণ করে স্টুডেন্ট ভিসা জাপান আসেন বা গ্রাম সাইডে যান, লাভে সুদে কিস্তিতে টাকা নিয়ে এসে আপনি জাপান আসেন, তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। আপনি জাপান আসার পরে আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন, আপনি আপনার ঋণ শোধ করতে পারবেন না। তো যদি জাপান আসতে চান অবশ্যই ভালো সিটি চয়েস করার চেষ্টা করবেন। আর বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। আর সিওর ব্যাপারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ডকুমেন্টের উপরে, আর মেন হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশন যদি আপনাকে মনে করে সিও দেবে তাহলে সিও আসবে, আর যদি মনে করে যে সিও দেবে না তাহলে দিবে না, এটাই আর কি। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।